দেখতে যতটা সুন্দর মাশাআল্লাহ খেতেও কিন্তু অনেক অনেক মজার। আর এই রেসিপিটা পুরোটাই আমার নিজস্ব রেসিপি। প্রত্যেকবার ঈদ আসলে আমি এই রেসিপিটা বাসায় কিন্তু তৈরি করি, আর এটা সবাই অনেক বেশি পছন্দ করে। এটাকে আমি নাম দিয়েছি পাখির বাসার ডেজার্ট। এটা খেতে এত এত মজার। পাখির বাসা বলেছি কেন, যেই পাখির বাসাটা আমি রেডি করেছি সেটা কিন্তু অনেকটা দেখতে পাখির বাসার মতনই, আর মাঝখানে আমি একটা পাখির ডিম বসিয়ে দিয়েছি, এজন্যই ডেজার্টটার নাম দিয়েছি পাখির বাসার একটা ডেজার্ট। আর এটা কিন্তু সেমাই দিয়ে তৈরি করেছি, কিন্তু দেখে অনেকে বুঝতে পারবেন না। আর ভেতরের যে ডিমটা সেটা কী দিয়ে তৈরি করেছি ফুল ভিডিওতে দেখতে থাকবেন। বাই the way, আমি ইলোরা, থাকছি ইলোরা সহজ রেসিপি থেকে। আজকে ঈদের একটা খুবই স্পেশাল একটা ডেজার্টের রেসিপি শেয়ার করব। এটা স্পেশাল ডেজার্ট কারণ স্পেশালভাবেই তৈরি করা হয়েছে।
এটা দেখতে যতটা সুন্দর মাশাআল্লাহ, দেখার থেকে খাবারটা অনেক অনেক বেশি মজার। তাহলে চলেন আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। এখানে আমি যে প্যাকেটের মোটা সেমাইটাকে নিয়ে নিয়েছি, এক প্যাকেট সেমাইটাকে প্যাকেটের মধ্যে থেকেই ভেঙে নিচ্ছি। এই সেমাইটা দিয়েই এই ডেজার্টটা তৈরি করতে হবে। আর ঈদের দিন যদি এরকম একটা ডেজার্ট কাউকে তৈরি করে খাওয়ান, সে কিন্তু দেখেই চমকে যাবে। খাওয়া তো দূরে থাক, দেখেই তাকে আগে চমকাতে হবে যে এটা কি তৈরি করেছেন। আর খেতে তো মাশাআল্লাহ যে একবার খাবে সে তো বলবে যে ঈদ আসলেই শুধু ওই ডেজার্টটা তৈরি করতে।
সেমাইটাকে ভেঙে নিয়েছি, ভেঙে নিয়ে ফ্রাইং প্যানের মধ্যে আমি এখানে হাফ কাপ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। অবশ্যই এখানে ঘিটা ইউজ করতে হবে, সয়াবিন তেলটা ইউজ করা যাবে না। আর ঘির মধ্যে আমি সেমাইগুলোকে ঢেলে দিচ্ছি। এখানে এক প্যাকেট সেমাই আমার লাগবে। চুলার তাপমাত্রা বেশি হাই হিটে দেওয়া যাবে না, লোতে রেখে সেমাইটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। সেমাইটা যত পারফেক্টলি ভাজা হবে আপনার ডেজার্টটাও খেতে কিন্তু তত মচমচে হবে। এজন্যই খুবই আস্তে জালে ধীরে সুস্থে সেমাইটাকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর এটার কালার একটু ব্রাউন হয়ে আসবে, তখনই বোঝা যাবে যে সেমাইটা পারফেক্টভাবে ভাজা হয়ে গিয়েছে। নাড়াচাড়া করে সেমাইটাকে ভাজতে ভাজতে আমার সেমাইটা একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গিয়েছে। আর খুবই সুন্দর একটা ঘিয়ের একটা স্মেল পাওয়া যাচ্ছে। সেমাইটাকে ভাজা হয়ে গেলে চুলাটা আমি লোতে রেখে দিব। লোতে রেখে আমি এখানে কনডেন্স মিল্ক দিয়ে দিব। এখানে কিন্তু কোনো চিনি অ্যাড করব না, পুরোটাই কনডেন্স মিল্ক দিয়ে তৈরি করব, যার কারণে খেতে কিন্তু অনেক মজার হবে। আর এখানে কিন্তু কনডেন্স মিল্কের পরিবর্তে কোনো কিছু ইউজ করা যাবে না, এখানে কনডেন্স মিল্কটাই দিতে হবে। কনডেন্স মিল্ক দিলে পরে এই সেমাইয়ের টেস্টটা অনেক অনেক ইয়াম্মি হবে। কনডেন্স মিল্কটাকে দিয়ে আমি এখানে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে প্রায় আমি হাফ কাপের মতো কনডেন্স মিল্ক ইউজ করেছি। আপনারা কম অথবা বেশি ইউজ করতে পারেন, তবে যে পরিমাণে সেমাইটা আছে তার জন্য half cup enough. Half cup condense মিল্কটাকে দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আর পারফেক্টভাবে একটা রেশিও তৈরি হয়ে যাবে, এটা একটু আঠালো আঠালো টাইপের হয়ে যাবে। এবার আমি চুলা থেকে সেমাইয়ের ডোটাকে নামিয়ে নিচ্ছি। নিয়ে এই সাইডে আমি একটা কাপ কেকের, ছোটো কাপ কেকের মোল্ড নিয়ে নিয়েছি। নিয়ে এখান থেকে আমি গরম গরম সেমাইটাকে হাতের সাহায্যে একটু চেপে চেপে মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু পুরো করে দিতে হবে, তা না হলে মোল্ড থেকে যখন বের করা হবে তখন দেখা গেল সেমাইটা ভেঙে যেতে পারে। এজন্য খুবই সাবধানে আমি একটা সাইড দিয়ে একটু খোঁচা দিয়ে খুব সুন্দর করে এটাকে আমি বের করে নিচ্ছি। আর খুবই সাবধানে এই কাজটা করতে হবে, খুবই জড়াজড়ি করে করা যাবে না, খুবই আস্তে ধীরে সুস্থে এই কাজটা করতে হবে। আপনাদের বাসায় যে কোনো বাটিতে, গোল ছোট বাটিতে এই কাজটা আপনারা করে নিতে পারবেন। আর এটা হচ্ছে খুব সুন্দর করে আমি করে নিয়েছি। এখানে আমার 6টা কাপ হয়েছে আর মাশাআল্লাহ কাপগুলো কিন্তু একদম পারফেক্ট রেশিওতে রয়েছে। এটা আবার আমি নর্মাল ফ্রিজে 10 মিনিটের জন্য সেট করতে দিব। এই সাইডে সেমাইটাকে সেট করতে দিয়েছি। আর এই সাইডে আমি এখানে ছানা নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ। যেহেতু পাখির ডিমটা যেন খুবই মজার হয় খেতে, মানে অসম্ভব মজার হয়, এজন্য এখানে ছানাটা দিয়ে আমি করব। এখানে হাফ কাপ ছানার মধ্যে আমি 1 টেবিল চামচ পরিমাণ কনডেন্স মিল্ক দিয়েছি। এখানে আমি এক্সট্রাভাবে কোনো চিনি ইউজ করব না, এটা পুরোটাই আমি ছানা আর এখানে গুঁড়া দুধ দিয়ে আমি তৈরি করব, যেটা খেতে খুবই অসাধারণ হবে। 3 টেবিল চামচ পরিমাণ এখানে আমি গুঁড়া দুধটা দিয়েছি। গুঁড়া দুধটাকে দিয়ে ভালো করে ছানার সাথে মিশিয়ে নিতে হবে।
আর এই ডেজার্টটাই এর আগে আমি কয়েকবার ঈদে তৈরি করেছি। আর এই ডেজার্টের রেসিপি আমার চ্যানেলে কিন্তু আগের ঈদেরটাও দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। আর সেই সময় ডেজার্টের ডিমের কালারটা একটু লাল করেছিলাম, কোনোবার একটু সাদা কালো করেছিলাম। আর এবার আমার বাচ্চারা বলেছে যেন আমি স্কাই ব্লু কালারের ডিমটা করি। এটা হচ্ছে হালকা নীল কালারের করেছি আমি এটা। এখানে আমি ট্রান্সের অয়েল বেস কালার হালকা নীল কালারের 2-1 ফোঁটা দিয়ে এই সুন্দর কালারটা করে নিয়েছি। এবার খুব সুন্দর করে গোল করে ডিমের শেপে করে নিচ্ছি। এটা খেতে এত এত মজার ছিল যে আসলে কেউ কেউ যদি আপনি না বলেন যে এটা হচ্ছে ছানার তৈরি মিষ্টি, কেউ কিন্তু বুঝতে পারবে না যে এটা কী দিয়ে তৈরি মিষ্টি। খুব সুন্দর করে ডিমগুলাকে আমি সুন্দর করে করে নিচ্ছি। আর এটা কিন্তু সত্যি কিন্তু বাস্তবে পাখির ডিমের মতোই লাগছে। এটা কিন্তু বোঝার উপায় নেই যে এটা পাখির ডিম না। আপনি যত সুন্দর করে জিনিসটা ফুটিয়ে তোলার চেষ্টা করবেন, আপনার জিনিসটা দেখতেও ততটা সুন্দর হবে, খেতেও মাশাআল্লাহ অনেক মজার হবে। ডিমগুলো এক সাইডে তৈরি করে রেখে দিলাম। এখানে আমি হাফ কেজি দুধ জাল করে এক পোয়া করে নিয়েছি। তার মধ্যে আমি 4 টেবিল চামচ গুঁড়া দুধ আর 1 টেবিল চামচ আমি এখানে কর্নফ্লাওয়ার অ্যাড করেছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই ঘন করা দুধ জালটাকে করে ভালো করে ঠান্ডা দুধের মধ্যে সব কিছু মিশিয়ে নিয়ে চুলাটাকে আমি অন করে দিচ্ছি। এটা পাখির বাসার মধ্যে অ্যাড করার জন্য আমি তৈরি করছি, যার কারণে পাখির বাসাটা খেতে অনেক অনেক মজার হবে।
অবশ্যই দুধটাকে আগে থেকে জাল করে নিতে হবে, একটু ঘন দুধ দিয়ে এটা তৈরি করতে হবে।
এইখানে আমি সামান্য পরিমাণে একটু চিনি অ্যাড করব, কারণ যে চিনিটা কোথাও অ্যাড করা হয়নি আর ক্রিমটা একটু মিষ্টি না হলে খেতে ভালো লাগবে না। এখানে আমি 3 থেকে 4 টেবিল চামচের মতো চিনিটা অ্যাড করে ভালো করে মিক্সড করে নিচ্ছি। অনবরত নাড়াচাড়া করতে হবে। যখন কিন্তু বোঝা যাবে যে এটা একটু ঘন টাইপের হয়ে গিয়েছে, তখন চুলাটা অফ করে এখানে আরও 2-3 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধটা অ্যাড করে দিতে হবে। এখানে কিন্তু গুঁড়া দুধের পরিমাণটা একটু বেশি যাবে, তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। যেহেতু স্পেশাল ডেজার্ট তৈরি করবেন, এজন্য সব কিছু একটু স্পেশালভাবে বানানোর চেষ্টা করবেন। কাপগুলোকে আমি সুন্দর করে সেট করে নিয়েছি, ফ্রিজে রেখেছিলাম 10 মিনিট, 10 মিনিট পরে বের করে নিয়েছি। দুধ আর কর্নফ্লাওয়ারের যে মিশ্রণটা তৈরি করে রাখলাম সেটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। একটু ঠান্ডা করে নিয়ে এবার আমি কাপের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটা দেওয়ার কারণে খুবই ক্রিমি ক্রিমি একটা টেস্ট হবে, যেমন আমরা নবাবী সেমাই খাই ঠিক সেরকম একটা টেস্ট পাওয়া যাবে সেমাইয়ের মধ্যে, আর খুবই মজার একটা স্বাদ এটার মধ্যে পাওয়া যাবে। নিচেটা একদম ক্রিস্পি, ভেতরটা একদম মাখো মাখো, অনেক অনেক মজার। সব ক্রিমটাকে আমি দিয়ে দিয়েছি, ক্রিমি যে টেক্সচার কর্নফ্লাওয়ার সেটাকে দিয়ে একটা একটা করে ডিম বসিয়ে দিলাম। আর কিছুটা আমি পেস্তা বাদাম একটু সাইড দিয়ে দিয়ে দিচ্ছি। আর ডিমগুলো মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। বাচ্চাদের এক্সপেরিমেন্ট থেকেই আমি আজকে এই কালারের ডিমটা করেছি। আর মাশাআল্লাহ এত এত মজার, আমি এক পিস খেয়েছি, আমার এটা সবসময় অনেক বেশি ভালো লাগে। আমার এক পিস খেলে পরেও মনে হয় যে এর স্বাদটা যেন মুখে লেগে থাকার মতো। আর তো 2-3 দিন পরেই ঈদ, অবশ্যই ঈদের আগে এই রেসিপিটা মাস্ট বি বাসায় তৈরি করবেন। এটা আমার সম্পূর্ণ নিজস্ব রেসিপি। আর রেসিপিটা আমি সবথেকে সহজভাবে, পারফেক্টভাবে, টেস্টিভাবে যেটা পারফেক্ট মনে হয়েছে সেই রেসিপিটাই আপনাদের সাথে আমি শেয়ার করেছি। আশা করছি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল ইলোরা সহজ রেসিপি চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইলোরা সহজ রেসিপি ফেসবুক পেজটিও ফলো দিয়ে রাখতে পারেন। ইলোরা সহজ রেসিপি ফেসবুক পেজটি নিউ খোলা, চাইলে কিন্তু আপনারা ফেসবুক পেজের সাথেও থাকতে পারেন। আর আমি কিন্তু ঈদের আগে অনেক অনেক স্পেশাল কিছু রেসিপি শেয়ার করার চেষ্টা করব, তাই কিন্তু অবশ্যই কেউ রেসিপিগুলো মিস করবেন না। আর রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে রেসিপিগুলো শেয়ার করতে পারেন। আর কতটা পারফেক্ট হয়েছে দেখে বুঝতে পারছেন, অনেকে এরকম কাপ সেমাই তৈরি করে কিন্তু নিচ দিয়ে যে ভেতরের যে ক্রিমি টেক্সচারটা সেটা কিন্তু বের হয়ে যায়, কিন্তু মাশাআল্লাহ কতটা পারফেক্ট হয়েছে যে একটু সরছেও না নড়ছেও না, আর একেবারে পারফেক্ট। এটা এত এত মজার আর ক্রিস্পি, অবশ্যই আপনারা বানাবেন বাসায়, বানিয়ে কিন্তু আমাকে জানাবেন আপনাদেরটা কেমন লেগেছে। ভেতরটা এতটা ক্রিমি আর গুঁড়া দুধের একটা খুব সুন্দর একটা টেস্ট। আর যখন ডিমে আপনি কামড়টা বসাবেন তখন একটা ছানার একটা পারফেক্ট একটা মজা পাবেন। তাই কিন্তু অবশ্যই ডিমটা ছানা দিয়ে তৈরি করার চেষ্টা করবেন আর আমার রেসিপিতে তৈরি করার চেষ্টা করবেন। কালারটা সম্পূর্ণই আপনাদের বিষয়, আপনাদের ইচ্ছা মতো কালারটা করে নেবেন। আশা করছি রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। বাই the way, আমি ইলোরা ছিলাম ইলোরা সহজ রেসিপি থেকে। আজকে দেখলাম পাখির বাসার খুবই মজাদার একটা ডেজার্ট আইটেম। আশা করছি ডেজার্টটি আপনাদের অনেক অনেক বেশি পছন্দ হবে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।